এবার 7 অক্টোবর হামাসের হামলার পর 46,000 কোম্পানি বন্ধ, পতনের মুখে ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইয়েমেনের জটিল হামলা ও ইসরায়েলের বিদ্যুৎবিহীন পরিস্থিতি মোকাবেলার মহড়া। এবার গাজায় গণহত্যার জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্র দায়ী, অভিযোগ মাহমুদ আব্বাসের। এদিকে হামাসের সামরিক প্রধান দেইফকে লক্ষ্য করে ইসরায়েলের হামলা, নিহত অন্তত 90 জন। আরো জানিয়ে দিব, এবার গাজা যুদ্ধবিরতির আলোচনা স্থগিত, যা বলল হামাস। এদিকে খান ইউনিসে ইসরায়েলি গণহত্যা, মুখ খুললেন জাতিসংঘ মহাসচিব। এবার অবৈধ বিয়ের মামলা থেকে খালাস পেলেন ইমরান দম্পতি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ট্রাম্পের উপর হামলাকারীর পরিচয় জানালো FBI। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার হামাসের হামলার পর 46,000 কোম্পানি বন্ধ, পতনের মুখে ইসরায়েল। ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারকে একটি পতনশীল সরকার হিসেবে উল্লেখ করেছে দেশটির হিব্রু ভাষার সংবাদ মাধ্যম মারিব। গণমাধ্যমটি জানিয়েছে, গাজায় আগ্রাসন চালাতে গিয়ে ইসরায়েলের অর্থনীতিতে ধ্বংসাত্মক প্রভাব পড়েছে এবং অধিকৃত অঞ্চলে 46,000 ইসরায়েলি কোম্পানি বন্ধ হয়ে গেছে। আল মায়াদিন সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানাচ্ছে, ইসরায়েলের ঝুঁকি ব্যবস্থাপনা কোম্পানি কোফেস বিডিআই এর নির্বাহী পরিচালক ইউএল আমির গত বুধবার মারিবকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, গাজা যুদ্ধ শুরু থেকে অধিকৃত অঞ্চলে 77% ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে 35,000 ছিল ছোট আকারের, যেগুলো সর্বোচ্চ 5 জন কর্মচারী দিয়ে পরিচালিত হতো। এমনকি চলতি বছরের শেষ নাগাদ 60,000 ইসরায়েলি কোম্পানি বন্ধ হয়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন কোফেস বিডিআই এর সিইও। ইসরায়েলি সূত্রে বরাত দিয়ে মেহের নিউজ জানিয়েছে, গাজা যুদ্ধের ফলে দখলকৃত অঞ্চলের বিভিন্ন বাণিজ্যিক খাত, বিশেষ করে শিল্প, পর্যটন, কৃষি ও সেবা খাতের ব্যাপক ক্ষতি হয়েছে। অঞ্চলগুলোতে এখন বিদেশি পর্যটক নেই বললেই চলে। ফাঁস হওয়া তথ্য অনুসারে ইসরায়েলি কোম্পানিগুলো খুব কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি। চ্যালেঞ্জগুলোর মধ্যে রয়েছে শ্রমের ঘাটতি, বিক্রয় হ্রাস, সুদের উচ্চ হার, পরিবহন ও কারিগরি সমস্যা, কাঁচামালের ঘাটতি এবং যুদ্ধ কবলিত অঞ্চলে কৃষি জমিতে প্রবেশ অধিকারের ঝুঁকি এবং সেই সঙ্গে ক্রমবর্ধমান অধিগ্রহণ খরচ। এদিকে ইয়েমেনের জটিল হামলা ও ইসরায়েলের বিদ্যুৎবিহীন পরিস্থিতি মোকাবেলার মহড়া।
ইহুদিবাদী ইসরায়েলের সরকারি বিদ্যুৎ বিভাগ লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু হলে যদি হিজবুল্লাহর হামলায় বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থায় বিপর্যয় দেখা দেয়, তাহলে করণীয় সম্পর্কে একটি মহড়া দিয়েছে। অন্যদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে ঘোষণা করেছেন, দেশটির সেনাবাহিনী লোহিত সাগরের বাব আল মান্দাব প্রণালীতে এক জটিল অভিযান চালিয়ে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ক্যারিসালিস জাহাজে আঘাত হেনেছে। পার্স টুডের এই প্রতিবেদনে প্রতিরোধ ফ্রন্টের গত 24 ঘন্টার উল্লেখযোগ্য কিছু খবর তুলে ধরা হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের বেশ কয়েকটি যুদ্ধ বিমান শনিবার সকালে খান ইউনিস শহরের নিকটবর্তী আলমাওয়াচি শরণার্থী শিবিরে ভয়াবহ বোমা বর্ষণ করে। ওই পৈশাচিক হামলায় অন্তত 91 জন ব্যক্তি নিহত ও প্রায় 300 ব্যক্তি আহত হন। নিহতদের মধ্যে এক গর্ভবতী মা সহ বহু নারী ও শিশু রয়েছেন। ফিলিস্তিনি শরণার্থীতে ঠাসা ওই এলাকাকে এর আগে নিরাপদ অঞ্চল ঘোষণা করেছিল ইসরায়েল। এছাড়া শনিবার দখলদার সেনারা দেইর আল বালা ও নুসেইরাত শরণার্থী শিবিরেও বোমা বর্ষণ করেছে এবং এসব হামলায়ও বহু মানুষ হতাহত হয়েছে। এবার গাজায় গণহত্যার জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্র দায়ী, অভিযোগ মাহমুদ আব্বাসের। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, আল মাওয়াসি শরণার্থী শিবিরে হামলায় শতাধিক মানুষ নিহত হয়েছেন। এই হামলার জন্য ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র দায়ী। শনিবার এক বিবৃতিতে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এসব কথা বলেন। খবর জিও নিউজের। আব্বাস বলেন, এই হামলার জন্য ইসরায়েলি সরকারকে সম্পূর্ণরূপে দায়ী, সেই সঙ্গে মার্কিন প্রশাসনও, কারণ ইসরায়েলের দখলদারিত্ব এবং গণহত্যার সব ধরনের সহায়তা প্রদান করে যুক্তরাষ্ট্র। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার খান ইউনিস শহরের পশ্চিমের বাস্তুচ্যুত মানুষের শিবিরে ইসরায়েলি হামলায় অন্তত 100 জন ফিলিস্তিনি নিহত এবং 300 জনের বেশি মানুষ আহত হয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী এই এলাকাটিকে নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা দিয়ে ফিলিস্তিনিদের সেখানে আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছিল, কিন্তু সেখানে এই হামলা করা হলো। এই ঘটনার একজন প্রত্যক্ষদর্শী bbc কে বলেছেন, হামলার স্থানটিকে দেখে মনে হচ্ছে সেখানে ভূমিকম্প আঘাত হেনেছে। এছাড়া ওই এলাকার বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে ধ্বংসাবশেষের মধ্য থেকে হতাহতদের স্ট্রেচারে তোলা হচ্ছে। এদিকে হামাসের সামরিক প্রধান দেইফকে লক্ষ্য করে ইসরায়েলের হামলা, নিহত অন্তত 90 জন। ফিলিস্তিনের গাজার দক্ষিণ অঞ্চলে ইসরায়েলি বাহিনী একটি নিরাপদ এলাকায় হামলা চালিয়েছে। এতে অন্তত 90 জন নিহত হয়েছেন। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক প্রধান মোহাম্মদ দেইফকে হত্যার জন্য শনিবার এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলি আর্মি রেডিও এবং নিরাপত্তা কর্মকর্তারা হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তারা জানিয়েছেন, খান ইউনিসের পশ্চিমে আল মাওয়াসি এলাকাকে নিরাপদ ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেখানে একটি বাড়িতে গা ঢাকা দিয়েছিলেন মোহাম্মদ দেইফ। তবে হামলায় তিনি নিহত হয়েছেন কিনা তা নিশ্চিত করা যায়নি। মোহাম্মদ দেইফকে গত বছরের 7 অক্টোবর ইসরায়েলি হামাসের হামলার মূল পরিকল্পনাকারী হিসেবে মনে করা হয়। ইসরায়েলের মোস্ট ওয়ান্টেড তালিকায় শীর্ষে রয়েছেন তিনি। এর আগে 7 বার তাকে হত্যার চেষ্টা করা হয়েছে।
কিন্তু কোনোবারই সফলতা পায়নি ইসরায়েল। হামাসে যোগ দেওয়ার পর ৩০ বছরে বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ দেইফ। শেষ পর্যন্ত তিনি সামরিক প্রধানের দায়িত্ব পান। গাজায় হামাসের বিস্তৃত সুড়ঙ্গ গড়ে তোলার পিছনে তার হাত রয়েছে। আত্মঘাতী বোমা হামলায় অনেক ইসরায়েলির মৃত্যুর জন্য দেইফকে দায়ী করা হয়। এবার গাজা যুদ্ধবিরতির আলোচনা স্থগিত, যা বলল হামাস। গাজা যুদ্ধবিরতির বিষয়ে টানা ৩ দিন ধরে এবং গভীর আলোচনার পর গ্রহণযোগ্য কোনো ফলাফল না আসায় আবারও যুদ্ধবিরতির আলোচনা স্থগিত করেছে মধ্যস্থতাকারী দেশগুলো। আলোচনা স্থগিত হওয়া এবং গ্রহণযোগ্য কোনো চুক্তিতে পৌঁছাতে না পারার জন্য তারা ইহুদিবাদী ইসরায়েলকে দোষারোপ করেছে। হামাস ও মিশরের নিরাপত্তা সূত্রগুলো বরাত দিয়ে আরব নিউজ এ খবর দিয়েছে। যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর বিষয়ে ইসরায়েলের মধ্যে প্রতিশ্রুতির ঘাটতি রয়েছে বলেই অভিযোগ করেছে মিশরের নিরাপত্তা সূত্রগুলো। নাম প্রকাশ না করার শর্তে বার্তা সংস্থা রয়টার্সকে মিশরীয় সূত্রগুলো বলেছে, ইসরায়েলি আলোচকদের মধ্যে অভ্যন্তরীণ মতভেদ দেখা দিয়েছে এবং চূড়ান্ত পর্যায়ে তাদের আলোচনার ব্যাপারে আন্তরিকতার বিষয়টি প্রশ্নের মুখে পড়ে। তবে ইসরায়েলি সরকার এখনো আলোচনার প্রক্রিয়া বন্ধ করেনি বলে দাবি করেছে দেশটির সংবাদ মাধ্যম ইয়েদিউত আহারোনোত। এদিকে গাজা যুদ্ধবিরতির বিষয়ে গভীর আলোচনার মধ্যেই বর্বর ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় বিরতিহীনভাবে হামলা চালিয়ে গেছে। এর মধ্যে কমপক্ষে দুটি বর্বর হত্যার ঘটনা ঘটিয়েছে, যাতে ৪.৫ শতাধিক ফিলিস্তিনি হতাহত হয়েছেন। ইসরায়েলের এই গণহত্যা গাজা যুদ্ধবিরতির প্রক্রিয়ায় প্রভাব ফেলেছে বলে দাবি হামাসের। আলোচনা ব্যর্থ হওয়ার জন্য হামাসের উপপ্রধান খালিল আল হাইয়া ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রীকে দায়ী করেছেন। এদিকে খান ইউনিসে ইসরায়েলি গণহত্যা, মুখ খুললেন জাতিসংঘ মহাসচিব। গাজা উপত্যকার খান ইউনিসের আলমাওয়াসি এলাকাকে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের জন্য একটি মানবিক অঞ্চল মনোনীত করা হয়েছিল। তবে সেখানে শনিবার বিমান হামলার মাধ্যমে গণহত্যা চালিয়েছে ইসরায়েলি বাহিনী, যেখানে ৯০ জন নিহত ও ৩ শতাধিক আহত হয়েছেন। খান ইউনিসের এই হতাহতের ঘটনায় রোববার ইসরায়েলি বিমান হামলার নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। গাজার কোথাও এখন নিরাপদ নয় বিষয়টি স্পষ্ট করে এক বিবৃতিতে গুতেরেস বলেন, বাস্তুচ্যুত নিরীহ ফিলিস্তিনিদের অবস্থান সহ একটি ঘনবসতিপূর্ণ মানবিক এলাকায় ইসরায়েলি হামলায় বড় ধরনের হতাহতদের ঘটনায় বিশ্ববাসী এবং আমি মর্মাহত এবং দুঃখিত। বিবৃতিতে জাতিসংঘের মহাসচিব হামলায় শিশু ও নারী সহ বেসামরিক নাগরিকদের হত্যার তীব্র নিন্দা জানিয়েছেন। সেই সঙ্গে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি এবং বন্দীদের মুক্তির জন্য গুতেরেস তার দাবি পুনর্ব্যক্ত করে বলেছেন, যুদ্ধ অবশ্যই শেষ হওয়া উচিত। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বর্বর ইসরায়েলি হামলায় ৯০ জন নিহত এবং ৩ শতাধিক আহত হয়েছেন। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে এ নিয়ে এ পর্যন্ত ৩৮,৫৮৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। এছাড়া আহত হয়েছেন ৮৮,৮৮১ জন। সূত্র আনাদুলু এজেন্সি।
এবার অবৈধ বিয়ের মামলা থেকে খালাস পেলেন ইমরান দম্পতি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান ও তার স্ত্রী বুশরা খানকে অবৈধ বিয়ের মামলা থেকে খালাস দিয়েছেন দেশটির এক আদালত। পিটিআই ও ইমরান খানের আইনজীবী এই তথ্য নিশ্চিত করেছেন। খবর আল জাজিরার। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ইসলামাবাদের অতিরিক্ত জেলা ও দায়রা জজ আফজাল মাজেকা ইমরান দম্পতিকে খালাসের রায় দিয়েছেন। শনিবার পাকিস্তানের এই আদালত বলেছেন, যদি অন্য কোনো মামলায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা না থাকে তাহলে ইমরান খান এবং বুশরা বিবিকে অবিলম্বে মুক্তি দেওয়া উচিত। চলতি বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানের নির্বাচনের আগে এই দম্পতিকে অবৈধ বিয়ের মামলায় 7 বছরের জেল দেওয়া হয়। সেই সময় ওই আদালত রায় দিয়েছেন যে 2018 সালে আধ্যাত্মিক পরামর্শদাতা বুশরা বিবির সঙ্গে ইমরান খানের যে বিয়ে হয়েছে তা ছিল অন ইসলামিক এবং অবৈধ। পাকিস্তানের সাবেক ক্রিকেট অধিনায়ক ও বর্তমান এই রাজনীতিবিদকে 2022 সালে প্রধানমন্ত্রী পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এদিকে ট্রাম্পের উপর হামলাকারীর পরিচয় জানালো FBI। অবশেষে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের উপর হামলাকারীর পরিচয় প্রকাশ করেছে মার্কিন গোয়েন্দা সংস্থা FBI। সংস্থাটির পক্ষ থেকে বলা হয়েছে, পেনসিলভানিয়ায় ট্রাম্পের উপর ওই হামলাকারীর নাম থমাস ম্যাথু ক্রুকস। FBI জানিয়েছে, 20 বছর বয়সী থমাস ম্যাথু ক্রুকস পেনসিলভানিয়ায় বেথাল পার্কের বাসিন্দা। এক বিবৃতিতে FBI বলেছে, পেনসিলভানিয়ায় বাটলারের 13 জুলাই সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হত্যা চেষ্টাকারীকে চিহ্নিত করেছে FBI। তিনি বেথাল পার্কের বাসিন্দা 20 বছর বয়সী থমাস ম্যাথু ক্রুকস। তবে হামলাকারী কি উদ্দেশ্যে এই হামলা চালিয়েছে এ নিয়ে কোনো মন্তব্য করেনি FBI। তদন্ত এখন চলমান বলে মার্কিন গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে। এদিকে গার্ডিয়ানের লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় গুলিবিদ্ধ হওয়ার পর অবশেষে ট্রাম্পকে নিউ জার্সিতে দেখা গেছে। ফক্স নিউজ তাদের লাইভ প্রতিবেদনে জানিয়েছে, ট্রাম্পের উপর হত্যা চেষ্টার ঘটনার পর অবশেষে প্রথমবারের মতো রিপাবলিকান এই প্রার্থীকে দেখা গেছে। স্থানীয় সময় রোববার সকালে ট্রাম্পকে প্লেন থেকে নামতে দেখা যায়। আল জাজিরা বলছে, নেটওয়ার্ক লিবার্টি আন্তর্জাতিক বিমানবন্দরে ট্রাম্পের প্লেন অবতরণ করেছে। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে ট্রাম্প প্লেন থেকে নামছেন। সাবেক এই প্রেসিডেন্ট কোথায় যাচ্ছেন তা স্পষ্ট নয়। তবে বেডমিনিস্টারের কাছে ট্রাম্পের একটি গলফ ক্লাব আছে।